আজ আমি ফ্যামিলি লর আন্ডারে divorce, childarrangement এবং matrimonialpropert distribution নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমে যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে ফ্যামিলি ডিসপিউটে কোনো উইনার নাই। যখন কোনো একটা ফ্যামিলি ব্রেকডাউন করে তখন সবাই সাইকোলজিক্যালি ডিস্ট্রেসে থাকে, কোনো না কোনোভাবে সাফার করে, যার কারণে আমরা প্র্যাকটিসে সবসময় বলে থাকি যে ফ্যামিলি ডিসপিউটে কোনো উইনার নাই। যাই হোক, divorce নিয়ে প্রথমে যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে বর্তমানে ইউকের আইন অনুসারে কোনো একজন স্পাউস যদি তার অপর স্পাউসকে divorce করতে চায় তাহলে সেই স্পাউসের পক্ষে ডিভোর্সটাকে আটকানো সম্ভব না। তার কারণটা হচ্ছে যে 2022-এর এপ্রিলে এদেশের divorce লতে একটা ব্যাপক চেঞ্জ আসে। সে চেঞ্জের ফলে একজন স্পাউস বিনা কারণে আরেকজন স্পাউসকে divorce দিতে পারে, যেটাকে আমরা নন ফল্ট divorce বলি। 2022-এর এপ্রিলের আগে আপনি যদি কোনো একজনকে divorce করতে চাইতেন তাহলে পার্টিকুলার 5টা বা 6টা গ্রাউন্ডের একটা গ্রাউন্ড না হলে divorce করা যেত না। কিন্তু এপ্রিল 2022-এর পর থেকে নন ফল্ট ডিভোর্সের আন্ডারে আপনি চাইলে আপনার স্পাউসের এগেনস্টে divorce পিটিশন করেন এবং ইভেনচুয়ালি এই ডিভোর্সটা কনক্লুডেড হয়ে যায়। বর্তমান আইন অনুসারে যদি আপনি divorce প্রসিডিংসটা শুরু করেন তাহলে সাধারণত 6 থেকে 8 মাসের মধ্যে divorce কনক্লুডেড হয়ে যায়। এখন এই divorce প্রসিডিংসের সময় ফ্যামিলিতে যদি কোনো বাচ্চা থাকে অথবা matrimonialpropert থাকে তাহলে divorce প্রসিডিংসের প্যারালালে childarrangement অথবা ফ্যামিলি প্রপার্টি ডিস্ট্রিবিউশনের জন্য অ্যাপ্লিকেশন করা যেতে পারে। যদি childarrangement অথবা ফ্যামিলি প্রপার্টি বা matrimonialpropert ডিস্ট্রিবিউশনের অ্যাপ্লিকেশন ডিভোর্সের সময় নাও করা হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নাই, এটা যে কোনো সময় ইনিশিয়েট করা যায়। এটা divorce প্রসিডিংস পেন্ডিং থাকা অবস্থায় করা যেতে পারে অথবা divorce কনক্লুড হয়ে যাওয়ার পরেও করা যেতে পারে। চাইল্ড অ্যারেঞ্জমেন্টে সাধারণত বাচ্চাটা বা বাচ্চাগুলো কোন প্যারেন্টসের সঙ্গে পার্মানেন্টলি থাকবে বা টেম্পোরারিলি থাকবে, প্যারেন্টস বাচ্চাদের সঙ্গে কিভাবে কোথায় মিট করবে, এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করা হয়ে থাকে। অ্যাজ ওয়েল অ্যাজ বাচ্চাদের জন্য যদি কোনো মেনটেন্যান্সের ব্যাপার থাকে তাহলে এই প্রসিডিংসে সেটাও ডিসকাস বা ডিসাইডেড হতে পারে। বোথ প্যারেন্টস যদি এটাকে অ্যামিকেবলি সেটেল করার চেষ্টা করে বা সেটেল করে তাহলে এটা ইজিলি সেটেল হয়ে যায়। চাইল্ড অ্যারেঞ্জমেন্টে প্যারেন্টসটা যদি জেদ করে অথবা তাদের মধ্যে একটা নেগোসিয়েশন করতে ব্যর্থ হয় তাহলে এই প্রসেসটা শেষ হতে অনেক দিন সময় লেগে যায়, আর এতে সাধারণত চাইল্ডরাই সাফার করে। প্রপার্টি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে প্রথমে যেটা ডিসাইড করা হয় যে কোন প্রপার্টিগুলো ডিস্ট্রিবিউট করা হবে, মানে প্রপার্টিগুলো matrimonialpropert কিনা। ইউকের ফ্যামিলি ল অনুসারে matrimonialpropert সাধারণত হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয়। কোর্ট এভাবে ডিসিশনটা মেক করে। এখানে প্রপার্টি কার নামে আছে, মানি কার অ্যাকাউন্টে আছে, গোল্ড কার পজেশনে আছে, অথবা পেনশন স্কিম কার নামে চালু আছে বা চালু নাই, এ সমস্ত ইররিলেভেন্ট। অ্যাজ লং অ্যাজ এগুলো matrimonialpropert, এগুলো সব কিছুই ইকুয়ালি ডিস্ট্রিবিউট হবে হাজব্যান্ড এবং ওয়াইফের মাঝে। আমরা সহজভাবে বোঝার জন্য যেটা বলি সেটা হচ্ছে যে একজন হাজব্যান্ড এবং ওয়াইফ ম্যাট্রিমোনিয়াল প্রপার্টিগুলোকে একটা পটে রাখবে। পটে রাখার পরে সেই পটটাকে 50% ডিভাইড করে হাজব্যান্ড এবং ওয়াইফকে দিতে হবে। এখন সেই ডিস্ট্রিবিউশন করার ক্ষেত্রে জাজের একটা বা কোর্টের একটা ডিসক্রিশন থাকে, বাট সাধারণ নিয়ম হচ্ছে যে ডিস্ট্রিবিউশনটা 50% হারে হবে।